উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রোগ্রামে ভর্তির জন্য বা অনলাইনে ভর্তির অ্যাপ্লাইয়ের জন্য যে ওয়েবসাইটটিতে যেতে হয় সেটি হচ্ছে osapsnew.bou.ac.bd। এই ওয়েবসাইটে যেতে হবে। তারপর এখানে দেখবেন যে কয়েকটি অনুষদের নাম দেওয়া আছে, এগুলোর মধ্যেই আপনাদের কাঙ্ক্ষিত প্রোগ্রামগুলো থাকবে। যেমন ওপেন স্কুলের মধ্যে আছে এখন এসএসসি প্রোগ্রামে ভর্তি চলছে, সেটি অ্যাপ্লাইয়ের জন্য এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হয়, আর সাইডে এই যে ভিউ সার্কুলার, এগুলোতে ক্লিক করলে এখান থেকে সার্কুলার দেখা যায়। যেমন এসএসসির এটাতে আমি যদি সার্কুলারে ক্লিক করি তাহলে এই যে এখান থেকে সার্কুলার দেখা যাবে, এই যে সার্কুলার। তো সার্কুলারটা ভালো মতো পড়ে নিতে হবে। তারপর হচ্ছে এই যে অ্যাপ্লাই নাও এই অপশনে যেতে হয়। আচ্ছা, আরও দেখি, যেমন হচ্ছে অনার্সে বা ডিগ্রিতে, এর জন্য এই যে এটাতে, যেমন এখন অনার্সের এই যে অ্যাপ্লাই চলছে, এখান থেকে অ্যাপ্লাই নাওতে যেতে হবে। মাস্টার্সের অ্যাপ্লাই চলছে, মাস্টার্সে যেতে হবে। তারপর এই যে চাইনিজ ভাষা শিক্ষা প্রোগ্রামে, এখান থেকে অ্যাপ্লাই নাওতে যেতে হবে, এইভাবে। তারপর সায়েন্সের যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোর জন্য এখানে, যেমন এখন Diploma in Computer Science and Application apply চলছে, এখান থেকে যেতে হবে। স্কুল অফ লতে এখন চলছে Bachelor of Law LLB honours প্রোগ্রামের, সেটার জন্য এখান থেকে। এইভাবে আপনার যে প্রোগ্রাম সেটাতে এখান থেকে অ্যাপ্লাই নাওতে যেতে হবে। যেমন আমি যদি এখন অনার্সেরই যাই, যেমন অনার্সের অ্যাপ্লাই নাওতে গেলাম। অ্যাপ্লাই নাওতে গেলে এই যে এই ধরনের অপশন আসবে। প্রথমে হচ্ছে রিজিওনাল সেন্টার, অর্থাৎ আঞ্চলিক কেন্দ্র সিলেক্ট করতে হবে, যেমন ঢাকা। তারপর হচ্ছে সাব রিজিওনাল সেন্টার, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে উপ আঞ্চলিক কেন্দ্র। ঢাকা আঞ্চলিক কেন্দ্র এবং উপ আঞ্চলিক কেন্দ্র একই। স্টাডি সেন্টার, এটার স্টাডি সেন্টারও হচ্ছে এই ঢাকা আঞ্চলিক কেন্দ্র, অর্থাৎ এই অনার্স প্রোগ্রামের স্টাডি সেন্টার শুধুমাত্র এই একটাই রয়েছে। তারপর গ্রুপ বা মেজর, যেমন আপনি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে এখানে আপনার সাবজেক্ট সিলেক্ট করতে হবে আপনি যেটা অ্যাপ্লাই করতে চান। তো প্রথমে বলে রাখি, এটাতে যাওয়ার আগে আপনাকে কয়েকটা জিনিস রেডি করে রাখতে হবে, যেমন আপনার তথ্যগুলো, ব্যক্তিগত ইনফরমেশন, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো, সেগুলো পাশে রাখতে হবে যাতে নির্ভুলভাবে আপনি টাইপ করতে পারেন। তারপর মোবাইলে একটি ছবি থাকতে হবে আপনার, ফর্মাল সুন্দর একটি ছবি এবং একটি স্বাক্ষরের ছবি। তো ছবিটার, আপনার যেটি ছবি, সেই ছবিটা হতে হয় 300 বাই 300 পিক্সেলের, তারপর হচ্ছে সেটাও জেপিজি ফরম্যাটে, অবশ্যই 100 কেবির মধ্যে। আবার হচ্ছে স্বাক্ষরের যেটি, সেটা 300 বাই 100 পিক্সেলের, সেটা হচ্ছে আবার জেপিজি ফরম্যাটেই, ওটাও 100 কেবির মধ্যে। তো এগুলো আগে থেকে রিসাইজ করে নিতে হয়, না হলে দেখা যায় যে সব কিছু সাবমিট করার পরে তখন এরর দেখাচ্ছে, এজন্য এগুলো আগে থেকে করে নিতে হবে। তো এটা আগে থেকে করার জন্য open photo -ou, অর্থাৎ Open University Guidelines .netlify.app, এই যে এখানে গেলে এখান থেকে আপনার ভর্তির জন্য ছবি ও স্বাক্ষর সহজে রেডি করতে পারবেন। এটি সবসময় কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে আপনারা অনলাইনে অন্যান্য টুলও ইউজ করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে যেমন এখানে শুরু করুন, এখানে আপনি যদি ছবি দেন, তারপর এখানে স্বাক্ষর দেন, সেখানে স্বাক্ষরগুলো অটোমেটিক হয়ে যাবে, দেন ডাউনলোড করে নিলেই হবে। যেমন এখান থেকে আপনি ওয়েবসাইটের লিঙ্কও পাবেন, অর্থাৎ প্রথমে আপনি এই ওয়েবসাইটে এসে তারপর হচ্ছে ছবি এবং স্বাক্ষর রেডি করে নিয়ে তারপরে যে এখান থেকে আপনার ওই যে ওখানে আবার চলে যেতে পারবেন। এই যে তারপরে যে এখানে আমাদের Facebook page, Messenger channel, WhatsApp channel, মেসেঞ্জারে, তারপর ইউটিউব চ্যানেল, এগুলোর লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা তথ্য পাবেন। আচ্ছা, তো আমরা হচ্ছে আবেদন করার এখানে যাই। আচ্ছা, এখানে যেখানে ছিলাম আমরা প্রথমেই।
আচ্ছা, এখান থেকে দেখছিলাম হচ্ছে অনার্সটা দেখলাম, ঠিক সেইভাবেই আমি যদি হচ্ছে এসএসসিতে যাই, তাহলে এসএসসির ক্ষেত্রে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এই যে রিজিওনাল সেন্টার, এখান থেকে এই যে এসএসসি প্রোগ্রাম সারা দেশেই রয়েছে, এজন্য যে কোনো এক জায়গায় সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ওখানকার আপনি যে এলাকার অধীনে, যেমন আপনি ধরেন নারায়ণগঞ্জের অধীনে, সেক্ষেত্রে আপনি নারায়ণগঞ্জ সিলেক্ট করলেন। তারপর স্টাডি সেন্টার, নারায়ণগঞ্জের কোন স্টাডি সেন্টার আপনি সিলেক্ট করতে চান, অর্থাৎ যেখানে আপনি ক্লাস করবেন সেটা আপনি সিলেক্ট করলেন। তারপর গ্রুপ বা মেজর, যেমন ওই স্টাডি সেন্টারে রয়েছে হচ্ছে ব্যবসায় শিক্ষা এবং মানবিক, আপনি ধরেন মানবিক দিলেন। তারপর নেক্সটে যাওয়ার পরে এগুলো সব যে প্রোগ্রামে অ্যাপ্লাই করেন না কেন এই অপশন সবারই সেম প্রায়, যে এখানে এই যে আপনার নাম ইংলিশে বাংলায়, বাবার নাম ইংলিশে বাংলায়, এগুলো এখানে সুন্দর করে নির্ভুলভাবে দিয়ে দিবেন। তারপরে এখানে এই যে mobile number, date of birth, gender, এগুলো সব কিছু নির্ভুলভাবে দিয়ে দেবেন একটার পরে একটা। এগুলো দেওয়ার পরে এই যে এখানে এসে অ্যাড্রেস, তারপর এখানে এসে এই যে ছবি, দেখছেন যেটা বলছিলাম যে ছবি 300 বাই 300 পিক্সেল এবং 100 কেবির মধ্যে থাকতে হবে এবং জেপিজি ফরম্যাটে, ওটা ওই যে ওখান থেকেই আগে থেকে করে নিয়ে আসতে পারবেন। তারপর এখান থেকে নেক্সট, এগুলো সব দেওয়ার পরে এখান থেকে যখন নেক্সটে চলে যাবেন, তারপর এখানে আসবে আপনার হচ্ছে এডুকেশনাল ইনফো। তো আপনি হচ্ছে কি পাস, তারপর সেগুলোর তথ্যগুলো, registration number, institute, roll number, এগুলো দিয়ে তারপর লাস্টে ফিনিশে ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, প্রোফাইলটা। প্রোফাইল ক্রিয়েটের পরে তারপর পেমেন্টের অপশন আসবে, পেমেন্ট করে দিলেই অ্যাপ্লাই বা ভর্তি অনলাইনের কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে। যেমন এসএসসি প্রোগ্রামে যাদের হচ্ছে জেএসসি সার্টিফিকেট বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই, তাদের জন্য এই যে ক্লাস 8-এর এটা অন করে দিলে তখন বোঝা যাবে যে আপনার হচ্ছে সার্টিফিকেট নাই, আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে চান্স পাবেন। সো আপনার অ্যাপ্লাইয়ের জন্য জাস্ট ওইটুকু করার পর তারপর এখানে ফিনিশ করে দিতে হবে এমন। তারপর ধরুন এই যে ফিনিশ দিলেন, আমি তো সব কিছু পূরণ করি নাই, এখানে টিক দিয়ে সাবমিট দিতে হয়। তো আমি তো এই যে তখন দেখাবে সামথিং ওয়েন্ট রং। এখন কোন কারণে এররটা দেখাচ্ছে সেই কারণটাও কিন্তু লেখা থাকে, সেটা দেখার জন্য আপনার আবার সব কিছু চেক করতে হবে। ধরেন দেখা যাচ্ছে আপনার কোনো কারণে এরর দেখিয়েছে, সেক্ষেত্রে আপনার চেক করতে হবে যে কোন জায়গায় এরর আসলে হলো, সেজন্য আপনার আবার যেতে হবে নেক্সটে। এই যে যে কারণে এরর সেটা কিন্তু লাল কালিতে লেখা যে this field is required, অর্থাৎ এখানে আপনার যেখানে যেখানে প্রবলেম সেখানে সেখানে কী প্রবলেম এবং সেটা কিভাবে সমাধান করতে হবে সেটা কিন্তু লেখা থাকে। এভাবে আপনারা সহজেই নিজে নিজে ঘরে বসে মোবাইল থেকেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম সম্পন্ন করে নিতে পারবেন। এখান থেকে যেটা দেখাচ্ছিলাম, অনার্সেও যদি করতে হয়, অনার্সে যাওয়ার পরে যেমন এই যে সিলেক্ট করে দিলাম অনার্স বা মাস্টার্সে সেম সিস্টেমে করে দিয়ে এই যে এখান থেকে সব নাম এগুলো সব কিছু দেওয়ার পরে এখানে এই যে ছবি স্বাক্ষর দেওয়ার পরে নেক্সটে গিয়ে এখানে গিয়ে এই যে তথ্যগুলো, যেমন এখানে এসএসসি কি পাস, সেটার হচ্ছে এসএসসি পাস নাকি ভোকেশনাল নাকি দাখিল, সেটা দিতে হবে। তারপরে কোথা থেকে পাস, মানে কোন গ্রুপ থেকে পাস, সায়েন্স, আর্টস, কমার্স এগুলো। তারপর হচ্ছে কোন ইনস্টিটিউট থেকে, অর্থাৎ কোন বোর্ড থেকে, এগুলো দিতে হবে। তারপরে institute name, registration number, roll number, result এগুলো দিতে হবে। তারপরে এই যে ডিউরেশন, অনেকে ভুল করেন যে ডিউরেশনটা হচ্ছে আপনি যে প্রোগ্রামের ইনফো দিচ্ছেন সেই প্রোগ্রামটা আসলে কত সময় মেয়াদি ছিল, অর্থাৎ এসএসসি প্রোগ্রাম তো 2 বছর মেয়াদি, সো সেক্ষেত্রে এখানে হবে 2। তারপরে এইচএসসি প্রোগ্রামও 2 বছর মেয়াদি, সেখানেও 2 হবে।
আবার মাস্টার্স অ্যাপ্লাইয়ের সময় সেখানে ডিগ্রির ইনফরমেশন দিতে গেলে ডিগ্রির 3 বছর 3 হবে, অনার্সের ইনফরমেশন দিতে গেলে অনার্স 4 বছরের, সো 4 হবে। এইভাবে এইভাবে দিয়ে লাস্টে এই যে যে সিস্টেম বলেছি ওইভাবেই। তো আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে অ্যাপ্লাই করতে হবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। আর যে কোনো আপডেটস এবং সব কিছুর জন্য এই যে আমাদের Facebook page, Messenger, YouTube channel এগুলো ফলো করতে পারেন। ধন্যবাদ।